বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ শুক্রবার আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে যে দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। বাংলাদেশ লাগোয়া যেসব জেলাগুলি আছে সেই জেলাগুলিতে একটু বেশি বৃষ্টি হবে, আর যে পুরুলিয়া, বাঁকুড়া, এই পশ্চিম দিকের জেলাগুলিতে একটু কম বৃষ্টি হবে। তো দেখে নিই, এখন বাজে 9টা, 12টার সময় বৃষ্টি নেই, কিন্তু 1টা বাজলেই বৃষ্টিটা শুরু হয়ে যাচ্ছে। কলকাতায় বৃষ্টি 1টার দিকে 9 মিলিমিটার মতো বৃষ্টি হবে, 9-10 মিলিমিটার মতো। তো আরও বেলার দিকে 3টের দিকে, মানে 5টার দিকে দেখছি যে বিষ্ণুপুরে হবে 8 মিলিমিটার মতো বৃষ্টি, বাঁকুড়ায় 6 মিলিমিটার, বর্ধমানে হবে 9 মিলিমিটার কি 10 মিলিমিটার আশেপাশেই থাকবে, পান্ডুয়াতে 7 মিলিমিটার, হাওড়াতে 5 মিলিমিটার। তো বন্ধুরা, আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবে, তাহলে সেইখানকার আবহাওয়াটা ভালো করে জানাবো। তো কাটোয়াতে 7-8 মিলিমিটার মতো বৃষ্টি হবে। তার সাথে বাংলাদেশেও হালকা মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টি হবে। উত্তরের যে বাংলাদেশের জেলাগুলি আছে সেগুলোতে ভারী বৃষ্টি হবে। আর ঢাকা, খুলনা এসব জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তো একবার দেখে নিই স্যাটেলাইট চিত্রের মাধ্যমে কেমন মেঘ আছে এখন। এখন দক্ষিণবঙ্গে হালকা মেঘ আছে, যত বেলা বাড়বে তত মেঘের পরিমাণ বাড়বে।
বাংলাদেশে অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে বাংলাদেশে অনেক জায়গাতেই। তো স্যাটেলাইট চিত্রের মাধ্যমে পুরো ভারতে কোথায় কেমন মেঘ আছে একবার দেখে নিই। তো বাংলাদেশের এই ভাগটাই মেঘ আছে, আর ভারতের পূর্বাঞ্চলে যে জেলাগুলি আছে, রাজ্যগুলি আছে, সেগুলোতে মেঘের পরিমাণটা বেশি। তো গত 3 দিন কেমন বৃষ্টি হতে পারে দেখে নিই। 3 দিনে কত মিলিমিটার বৃষ্টি হতে পারে? গত 3 দিনে কলকাতায় বৃষ্টি হবে 46 মিলিমিটার মতো, বাংলাদেশের ঢাকায় বৃষ্টি হবে 82 মিলিমিটার মতো, বর্ধমানে বৃষ্টি হবে 46 মিলিমিটার, আরামবাগে বৃষ্টি হবে 36 মিলিমিটার, চন্দননগরে বৃষ্টি হবে 51 মিলিমিটার, শান্তিপুরে বৃষ্টি হবে 75 মিলিমিটার। বাংলাদেশ লাগোয়া যেসব জেলাগুলি আছে সেগুলোতে একটু বেশি পরিমাণ বৃষ্টি হবে, আর পশ্চিম দিকের জেলাগুলিতে একটু অল্প পরিমাণ বৃষ্টি হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে।